মানুষে ডাকর কথা কইন, নয়া ড্রাইভারডে গাড়ি দেবার থাকি পুরানা ড্রাইভারডে গাড়ি দিলাইও। তো এই ধরনের একটা ভিডিও আজকে আমি আপনারা দেখাইতাম চাই। প্রথমে আপনারা এই ভিডিওটা দেখিলেন, তারপরে আমার কিছু কথা আছে।
প্রিয় দর্শক, এখানে ষোলো বছরের মেয়ের সাথে ষাট বছরের পুরুষের, মানে পুরুষ কি কইতাম, বুড়ার পরকীয়া ধরা খাইছে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
কিন্তু ডাকর কথা একটা জিনিস মানুষে কইন না নি, বাঘ বুড়া হইলে তার খাক কোনোদিনও বুড়া হয় না। তো এই চাচারও এই ধরনের সিচুয়েশন ধরতে পারে, বাঘ বুড়া হয়ে গেছে কিন্তু চাচার মনটা বুড়া হইছে না। নয়া ড্রাইভারডে গাড়ি দেবার থেকে পুরানা ড্রাইভারডে গাড়ি দিলাইও, কারণ পুরানা ড্রাইভারে গাড়ি চালানি বালা করি জানে, নয়া ড্রাইভারে গাড়ি চালানি জানে না। তদ্রূপ এই জিনিসখানাইন বুঝতে পারছো এই ভিডিওটা দেখিয়া, মানুষে যেন ডাকর কথা কইতা সব সময়, নয়া ড্রাইভারডে গাড়ি দেবার থেকে পুরানা ড্রাইভারডে গাড়ি দিলাইও, কারণ পুরানা ড্রাইভারডে যদি গাড়ি দিলাও পুরানা ড্রাইভারে গাড়ির সব জিনিস কইতে পারবো, কোন জায়গার মাঝে ব্রেক আছে আর কোন জায়গার মাঝে ক্লাচ আছে আর কোন জায়গার মাঝে গিয়ার আছে, কত নম্বর গিয়ার লাগাইলে কত নম্বর স্পিডে গাড়ি দৌড়াইব, কোন জায়গার মাঝে গেলে কোন গিয়ার লাগাইতে লাগবো, এই জিনিস কারণ পুরানা ড্রাইভারের বালা করে জানা আছে। গতিকে পুরানা ড্রাইভার ডে মানুষে গাড়ি দেন, নয়া ড্রাইভার ডে গাড়ি দেন না। আশি বছরের বুড়া বেটাইন্তর লগে আর সত্তর বছরের বুড়া বেটাইন্তর লগে আর পঞ্চাশ বছরের বুড়া বেটাইন্তর লগে আজকালকুর জোয়ান সুগ্রিন বাগিয়া যাইতরা। জোয়ান সুগ্রিন বাগিয়া যাবার কারণে এই ভিডিওটা সাজানো একটা নাটক হিসাবে বানানি হয়েছে, শুধুমাত্র সমাজের মানুষের একটা মেসেজ দেওয়ার লাগিয়া এই ভিডিওটা বানানি হয়েছে। কিন্তু এই ভিডিওটা আমার মনে ধরেন না বাস্তবতার লগে কোনো মিল থাকবো, কারণ অত জুব্বা দাড়ি লইয়া যেন এই চাচাই ষোলো বছরের একটা চুগরির লগে পরকীয়া প্রেম করবা, এই জিনিসখানাইন আমার একজনের মনে ধরেন না। যদি আপনারার মনে ধরে তাহলে আপনারা কমেন্ট করিয়া কমেন্টর মতামতটা জানাইবা। তবে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটারে ফলো করবা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবার, ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষের দেখার সুযোগ করিয়া দিবা।